নমস্কার। কীভাবে কোন স্থানে সাধন ভজন করতে হবে এ বিষয়ে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ তো বলেছেন। এবার দেখা যাক যে শ্রী শ্রী মা সারদা এই বিষয়ে ভক্তদের কি বলতে চেয়েছেন। একবার কাশীধামে স্বামী শান্তানন্দজি মহারাজ মাকে প্রশ্ন করছেন, কিরূপভাবে কিরূপ স্থানে গিয়ে সাধন ভজন করতে হবে মা? মা বললেন, কাশী তোমাদের স্থান। সাধন মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা, তার নাম জপ করবে। এরপর স্বামী শান্তানন্দজি মহারাজ মাকে জিজ্ঞেস করছেন, অনুরাগ না থাকলে শুধু নাম জপ করলে কি হবে? মা বললেন, জলেতে ইচ্ছে করেই পড়ো আর ঠেলে দিলেই পড়ো, কাপড় ভিজবেই। নিত্য ধ্যান করবে, কাঁচা মন কি না, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। একটি লোক মাছ ধরছিল, পাশে বাজনা বাজিয়ে বর যাচ্ছে, কিন্তু তার ফাতনার দিকেই দৃষ্টি। তো এই হচ্ছে মায়ের জ্ঞান। ঠিক ঠাকুর যেমনি বলেছিলেন যে ধ্যান করবে বনে মনে এবং কোণে, মাও ঠিক সেরকমই বলতে চেয়েছেন যে অনুরাগ করে তার নাম জপ করতে হয়, ধ্যান করতে করতে মন স্থির করতে হয় এবং মনের মধ্যেই বিচার করতে হয় যে মন যেদিকেই যাক না কেন সেই দিকটা ভগবানে সমর্পণ করতে হবে। আজকে আলোচনাটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন এসেছেন। নমস্কার, ধন্যবাদ।